আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে ভাবছিলাম এরকম একটা ট্র্যাজেডির পরে ভিডিও করতে আসলে আর মন চায় না, ভিডিও করবো না এটাই ভাবছিলাম। বাট কিছু কথা এখন আসলে না বললেই হয় না। দেশের যে অবস্থা, একটা বাবা মার যখন তার কাছ থেকে বাচ্চা আসলে চলে যায়, এটা বলা যাবে না, মানে কেড়ে নেওয়া হয়, এটা তো আসলে কেড়ে নেওয়া, এটা আসলে এক প্রকার অ্যাক্সিডেন্ট কেন বলবেন, এটা হচ্ছে এক প্রকার খুন, যেটা হচ্ছে একটা আমাদের সিস্টেমের কারণে হয়েছে। এটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই আজকে। সবসময় তো Motovlog নিয়ে কথা বলি, বাট এই জিনিসগুলা না আসলে ইদানিং খুবই কনসার্ন একটা ব্যাপার হয়ে গেছে। মানে যে কোনো গভর্নমেন্ট আসলেই মানে এই গাফলতিটা আসলে আমাদের ক্ষেত্রেই হয়, মানে সব কিছুতে এটার যেই ইফেক্ট বলেন আর যাই বলেন সেগুলো আমাদের উপর পড়ে, তাদের সন্তান তাদের উপরে কিন্তু এগুলা কখনোই পড়ে না। যাদের বাচ্চা কাচ্চা আছে বা যারা এখন বাবা মা, তারা এই ব্যাপারটা খুবই ইজিলি বুঝতে পারবেন যে আসলে কতগুলা রাত হচ্ছে আপনারা জেগেছিলেন এই বাচ্চাটাকে মানুষ করার জন্য। আমি তো জানি, ধরেন না আমার নিজেরও বাচ্চা আছে, এখন পাঁচ বছর বয়স, তো এই পাঁচ বছর বয়সে এখনো যদি জ্বর হয় বা অসুস্থ হয়ে যায় তখন আমাদের কি অবস্থাটা হয়। এই গরমের সময় ফ্যানটা পর্যন্ত ছাড়ি না, এভাবেই ঘুমাই। আর সেইখানে এরকম একটা মৃত্যু কিভাবে আসলে তারা মানবে, এটা মানে আমি আমি আসলে এই ব্যাপারগুলো চিন্তাও করতে পারি না। মানে bangladesh এর একটা ব্যাপার আমি শেয়ার করতে চাই যে আপনারা হয়তো জানেন যে অনেক মানুষ কেন বাইরের দেশে সেটেল হতে চায়, bangladesh এ অনেক মানুষ দেখবেন বাইরে সেটেল হয়ে যেতে চায়। এর প্রধান কারণ আমরা কি মনে করি যে ভালো ইনকাম, টাকা পয়সা বেশি, এরকম কিছু না, এরকম আসলে কিছুই না। ব্যাপারটা হচ্ছে ওখানকার লাইফের যে সিকিউরিটি, এই সিকিউরিটিটা কেউ মানে bangladesh গভর্নমেন্ট অ্যাটলিস্ট আপনাকে কোনো দিনও পারবে না। এরা সবাই ধান্দার জন্য আসে। এই জুলাই যে আন্দোলনটা হলো, আমরা একটা একটা জায়গা থেকে মুক্তি পাইছিলাম, মুক্তি পেয়ে আর এমন একটা জায়গায় চলে আসছি। প্রথমে ভাবছিলাম এই ছেলেগুলা কি ভালো কাজ করছে। আমি মনে মনে একটাই জিনিস ভাবতাম সবসময়, এরা না আবার দল না গঠন করে বসে, ঠিক তাই হইল। তাহলে কি আসলে মানে ছাত্রদেরকে একটা উসিলা হিসেবে আমরা ইউজ করছি, মানে আপনাদের প্রয়োজনে। তো ঠিক আছে, আপনাদের প্রয়োজনে উসিলা হিসেবে আপনারা ইউজ করছেন, বাট সিস্টেমটা কিন্তু আমরা শিখে গেছি। সো সাবধান হয়ে যান, মানে অতি দ্রুত এই সিস্টেমগুলা ঠিক করেন। আর কখনো যদি দেখি যে এই আমার এই একটা কন্টেন্ট আমি শেয়ার করছিলাম, ফাইটার জেটগুলো এরকম বাউলি দিয়ে আকাশে উঠতেছে, আপনারা ঠিক এক মাস দুই মাস আগে এরকম একটা ভিডিও আমি শেয়ার করছিলাম, মানে চিন্তা করেন আরেকবার যদি আমরা দেখি যে এরকম ঢাকার উপর দিয়ে ফাইটার জেটের ট্রেনিং চলতেছে, তাহলে আপনাদের অবস্থাটা কি হবে এবার বুঝে নেন। সিস্টেমটা তো আপনারাই শিখাইতেছেন, আপনারা আপনারাই তো গভর্নমেন্ট, মানে আপনারাই হচ্ছে নতুন একটা দল, আবার আপনারা আপনারাই হচ্ছে গভর্নমেন্ট। তো সিস্টেমটা আপনারা শিখাই দিছেন। সো আমরা জানি কাকে কিভাবে কোন জায়গা থেকে নামায় দিতে হয়। সো এই সিস্টেমগুলো যত দ্রুত সম্ভব ঠিক করেন, কারণ একটা বাবা মা যখন বাচ্চা চলে যায় তখন তার মাথার ভিতরে কোনো স্বাভাবিক মানুষের মানে সেন্স এটা থাকে না। আর কিছু কিছু মানুষ দেখবেন বলতেছে যে এই বাবা মা মাইলস্টোন স্কুলে পড়াইতে পারে তাদের ক্ষতিপূরণ দিয়ে কি হবে। আসলে ক্ষতিপূরণটা ওই জন্য না, মাইলস্টোনে এমন অনেকেই আছে পড়ায় কিন্তু তাদের হয়তো আর্থিক অবস্থা অতটা স্টেবল না, বাট তাদেরকে অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে, এতটা পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে আপনাদের যাতে আপনাদের একটা শিক্ষা হয়। তাদের এই ক্ষতিপূরণ নিয়ে কিন্তু দুই পয়সার লাভ নাই। আর ক্ষতিপূরণটা এই কারণে দেওয়া উচিত তারা যাতে এই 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 দেশটা ছেড়ে চলে যেতে পারে, অন্য কোনো দেশে সেটেল হতে পারে। একবার তারা হচ্ছে বিসর্জন দিয়ে দিছে, আর কোনোদিন বিসর্জন দিবে না। সো আপনাদের ক্ষেত্রে যেটা হওয়া উচিত, ক্ষতিপূরণটা অতিরিক্ত মাত্রায় হওয়া উচিত, যেটা আপনাদের গুনে গুনে হিসাব করে কতগুলা লাশ হয়েছে ওগুলা সব জবাবদিহিতা দিতে হবে, দিয়ে জাতির উদ্দেশ্যে আপনাদেরকে ভাষণ দিতে হবে। এটা তাড়াতাড়ি করেন। মানে এই জিনিস কিন্তু এমন না যে আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে আমরা ভুলে যাবো, এই জিনিস কিন্তু মানুষ ভুলবে না, এটা মানে একটা তীব্র পর্যায়ে চলে যাবে। এখানে স্টুডেন্টরা আছে, ফাইজলামির একটা জায়গা পান না। ম্যাট্রিক পরীক্ষা কি বলে এইচএসসি পরীক্ষা স্থগিত করছেন রাতে দুইটার সময় নোটিশে, মানে যাতে মানুষজন বিজি থাকে। আপনারা কি আঙ্গুল মূলা কলা এগুলা বুঝান আমাদের। এরকম একটা ট্র্যাজেডি বাংলার ইতিহাসে কখনো ঘটে নাই। ট্র্যাজেডি কেন বলছি, যখন এই কোমলমতি বাচ্চারা যখন মারা যায়, এর থেকে বড় কোনো ট্র্যাজেডি হইতে পারে না। সব ফেল। জীবনে তো আমি কোনোদিন ভোট দেই নাই ভোটার হওয়া সত্ত্বেও, এবারও দিব না, অনেক আগেই চিন্তা করে ফেলছি। সেই ভোটার হয়েছি দুই হাজার দশ সালে, আজ পর্যন্ত কোনোদিন কাউকে ভোট দেইনি। একটা মানুষের কাছে সবচেয়ে মূল্যবান জিনিস, আপনারা, আমি জানি না যাদের বাচ্চা কাচ্চা হয়েছে কিনা তারা এই ব্যাপারটা বুঝতে পারবেন কিনা, যে মানুষের কাছে মানুষের বাবা মার থেকে মূল্যবান বেশি মানুষের বাচ্চা। এটা মনে রাখেন, সবার থেকে বেশি মূল্যবান তার বাচ্চা, স্ত্রী বাবা মা সবার থেকে বেশি। এটা যখন আপনাদের হবে তখন বুঝতে পারবেন। সমবেদনা কি দেখান হাসপাতালে যায়, সমবেদনায় কি আপনারা ব্যথিত হইতে পারবেন? আপনার কি সন্তান হারাইছে যে আপনারা সমবেদনা দেখাইতে চান? বলবেন যে ছবি তুলতে চাই, যে আমরা এখানে দায়িত্ব দেখাইতে গেছি, ছবি তুলতে গেছি। কতগুলা দল এখানে যে ছবি তুলে হাসপাতালের মধ্যে যে বিশৃঙ্খলা করে, জায়গা পরিদর্শন আসে, আসলে জায়গা পরিদর্শন এসে আটকা পড়ছে মানুষের, মানে অ্যাম্বুলেন্স যাতায়াতের সমস্যা করতেছে। আপনারা এইসব পরিশোধ পরিদর্শন বাদ দিয়ে আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন যে কিভাবে সিস্টেম ঠিক হবে, কতদিনে ঠিক হবে, একটা প্ল্যান দেন আমাদেরকে। আর সবাই পাইলটকে বাহবা দিতেছেন। এইসব লোকজন কিন্তু প্রচুর পরিমাণে ব্রিলিয়ান্ট হয়।
অনেক কষ্ট করে এই জায়গাটায় পৌঁছায় তারা। সো ব্রিলিয়ান্ট ছেলেপেলেদের দেখবেন কি, সে দুনিয়া উল্টায় যাবে, তারপর সে আরেকজনকে খাতা দেখাবে না। তাকে যদি পরীক্ষার আগের দিন পরীক্ষার অ্যাডমিট কার্ড সহ ছিনতাইকারী ধরে আসে, এই অ্যাডমিট কার্ডের ব্যাগটা নিয়ে যেতে চায়, তাহলে দেখবেন ব্রিলিয়ান্ট ছেলেপেলেরা দরকার হইলে ছুরি খাবে, ওই অ্যাডমিট কার্ড দিবে না। তারা এতটাই হচ্ছে মানে ডেডিকেটেড পড়াশোনার জন্য। সো এই পাইলট তার এই ফাইনাল এক্সামে পাশ করার জন্য তার হাতে অনেক অপশন ছিল। হাতি ঝিলের উপর দিয়ে আমি মানুষের কমেন্ট দেখছি ঘুরে আসছে, এবং তারও আগে সে সাত মিনিটের মধ্যে সে মানে জানাইছে যে প্লেনটা বারবার নিচে নেমে আসতেছে। তো তার হাতে কিন্তু হাতির ঝিল ছিল, ওখানে সে ল্যান্ড করতে পারতো, অনেক জায়গায় ল্যান্ড করতে পারতো সে, কিন্তু সে নিজে যাতে সাকসেস হয় সেজন্য সে দিয়াবাড়ি পর্যন্ত চলে আসছে। তুই যদি নিজে প্লেনের সাথে ক্র্যাশ হয়ে চলে যেতি তাহলে আমি বুঝতাম যে তোর উদ্দেশ্যটা ছিল অন্যরকম, কিন্তু তুই কিন্তু ইজেক্ট অলরেডি করে ফেলছস। এবং আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা রাষ্ট্রীয় সম্মাননা কাকে দিতে হয়, আপনারা তো মানে সাধারণ মানুষের সার্ভেন্ট, গভর্নমেন্ট জব করেন, আমরা ট্যাক্স দিই, আপনারা এটাতে বেতন পান, আমাদেরকে স্যার বলে ডাকবেন। তো এই শিক্ষিকা যে এতজন ছাত্রের জীবন বাঁচাইছে, ছাত্রছাত্রী, এই তাকে রাষ্ট্রীয় সম্মাননা দেন যত দ্রুত সম্ভব। তার কিন্তু অলরেডি দাফন হয়ে গেছে, আর একটা জিরোর দাফন আপনারা করছেন রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে। মানে যে হচ্ছে তার এক্সামে পাশ করার জন্য দিয়াবাড়ি পর্যন্ত প্লেনটাকে যেভাবেই হোক নিয়ে গেছে, এবং লাস্টে লাস্টে যদি সে এমন একটা খালি জায়গায় ল্যান্ড করতে পারতো তাকে তারা আরো হিরো বানিয়ে দিতেন, মানে ওভার হিরো করে দিতেন, বাট সে এটা পারে নাই আনফর্চুনেটলি, তারপর সে ইজেক্ট করছে। বাট সে চাইলেই পারতো এই হাতির ঝিলের মতো খালি জায়গায় এটাকে ল্যান্ড করা ফেলতে। ওই যে আমি বললাম তারা ছিনতাইকারী ধরবে, তারপর তারা অ্যাডমিট কার্ডের বক্সটা দিবে না, ওইটাই আর কি। এরা আসলে মানে মানুষের কথা কখনোই চিন্তা করে নাই, এরা নিজের যে এক্সামের পাশের কথা ওইটাই চিন্তা করছে। সো আপনারা এই পাইলট ফাইলটকে বাহবা দেওয়া বন্ধ করেন। সো অনেক কথা ওপেনলি বইলা ফেলাইছি, বলার কারণ হচ্ছে এই যে বাচ্চাগুলো যে মারা গেছে, এমন একটা মানুষ নাই যে চোখের পানি ফেলে নেই। ইভেন আমিও এতটা কষ্ট লাগছে। আমি ছিলাম সিলেটে, আমার একজন অফিসের কলিগ আমাকে জানাইছে যে একটা সময় ঘটনা ঘটছে। আমি আমি প্রথমে জিনিসটা একটা স্বপ্নের মতো মনে হচ্ছিল, এটা কিভাবে সম্ভব একটা স্কুলে। তো যাই হোক, আমার আর কিছু বলার নাই, এরা সবাই ধান্দাবাজ। আপনারা ভোট দিয়ে থেকে বিরত থাকবেন, কোনো দলকেই ভোট দিবেন না। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my videos.